বেশ কয়েকদিন ধরে অসুস্থ হয়ে গেছি, তো ভিডিও বানাতে পারতেছি না। খরগোশের কাছে আসলাম, দেখি কি খাবার আছে। কিছুদিন ধরে পাতা কপি দিলাম, তো পাতা কপি আজকে আর নাই, সকালে শেষ হয়ে গেছে। তো দেখাই কি দেওয়া যায় এখন, দেখি কি করে তারা। কি অবস্থা করে রাখছে এর ভিতরে। একজনের অবস্থা। ওদের খিদা লাগছে এই জন্য আর কি এখানে চলে এসে, আর দরজা খোলার সাথে সাথে চলে আসে দরজার কাছে। এদের খাবার নেই, এখন আপাতত বসিয়ে দেবো। আর যে খাবার দিছিলাম, যে পাতাকপি দিছিলাম, সে পাতাকপি অনেকটা নষ্ট করে ফেলাইছে, খাই নাই। তো অল্পগুলা ভুসি দেব, আর পাতাকপিগুলো খাবে, পানিটা পাল্টে দেবো। তো দেখা যাক ভুসি দিলে ওরা কিভাবে খায়, কি করে। ভুসি দিলে ওরা অনেক খুশি হয়, সবাই আসে, আসার পরে হুমড়ি পড়ে আর কি ভুসি খাওয়ার জন্য, অনেক পছন্দ করে। বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে। তো চলুন দেখা যাক ওরা কিভাবে খায়, কি করে। এই যে সবার অবস্থা এই। আর এই যে সকালে দিছিলাম, এইভাবে পড়ে আছে। পানিটা ফেলাই দিতে হবে, নতুন করে পানি দিতে হবে। খুব শীঘ্রই বাচ্চা দেবে আবারও। ওদের সব খিদা লাগছে, এই জন্য এমন করতেছে। বাচ্চার অবস্থা এই। তো ওদের খাবার দিই, আটকে না রাখলে আবার বেরিয়ে যাবে।
এটা হচ্ছে তাদের ভুসি। এখন এটা ছাড়া কোনো উপায় নেই, ভুসি দিতে হবে। বেশ, দেখবেন ভুসি দিলে কেমন করে তারা। তো এই পাশে দিয়ে দেখেন কিভাবে পড়ে হয়ে যায়। এগুলো এখন টের পাইনি, একটু ঘুরাই দিলে টের পেয়ে যাবে। আস্তে আস্তে করে টের পাচ্ছে, এখনো টের পাইনি। এই যে দেখেন, এই যে সবাই আস্তে আস্তে করে যাচ্ছে। এই যে তো এখন পানি নিয়ে আসি, আবার দরজাটা আটকাবো, আটকানোর পরে ফেলাই দিছি, পানি আসতে হবে।
অবশেষে পানি নিয়ে চলে এসেছি। তো দেখি কি করতেছে। কথা হইল, রিজিকের মালিক আল্লাহ্, কিছু না কিছু ব্যবস্থা হয়ে যায়। ঠিক এরকমই কিছু না কিছু ব্যবস্থা হয়ে যায়।